শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখো বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া এইসব শেষ হয়ে গেছে, তবে ঘরগুলো ঝাড় দেওয়া হয়নি। আর ঘরগুলো হচ্ছে ঘর বারান্দা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। একটু পর আবার প্রীতির ম্যাম চলে আসবে প্রাইভেট পড়ানোর জন্য, তো সেই জন্য হচ্ছে দুই ঘরে ভালো করে ঝাড় দিয়ে দিলাম, সাথে এখন বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে আমার চুল, এই চুলগুলোর জন্যে দুদিন ধরে আমার খুবই অসুবিধে হচ্ছে কাজ করতে। সত্যি কাজ করতে খুব অসুবিধে হচ্ছে। এক হচ্ছে তোমার চুলগুলো কানের পেছনে নেওয়া যাবে না, কানের পেছনে যদি নেওয়া যেত না তাহলেও মানা যেত, তাই না? কিন্তু কানের পেছনে নেওয়া যাবে না, হেললেই পরে হচ্ছে চুলগুলো সামনে পুরো চলে আসে চোখের সামনে, কোনো কিছুই ভালো করে করতে পারছি না, না রান্না করতে পারছি না, বাসন মাজতে পারছি না, হচ্ছে খেতে পারছি, কিচ্ছু করতে পারছি না। তবে আমি এখন কি করছি বলো তো, প্রথম দিন হচ্ছে একটুখানি সাবধানে ছিলাম বেশি আর কি। দ্বিতীয় দিনটা আমি কি করেছি বলো তো, দ্বিতীয় দিনটা ওই যে বাসন মাজার সময় ওই কানের পেছনে দিয়ে দিই সামনের চুলগুলো, আর হচ্ছে খাওয়ার সময় পিছনে দিয়ে দিই, কারণ এই দুটো সময় আমার খুবই অসুবিধা হয়। তো এই দুটো সময় হচ্ছে কানের পিছনে আমি দিয়েই দিয়েছি, আর চান করার সময়, কারণ কিছু করার নেই, সামনে আসলে খুবই জ্বালা যন্ত্রণা হচ্ছিলো আর কি, আমার খুবই অসুবিধা হচ্ছিলো। আর রান্নাবান্না, রান্নাবান্নায় প্রীতমের বাবা আমাকে অনেক হেল্প করেছে, বেশিরভাগই ওই মনে কর ধরো যে ওই রান্না করেছে আর কি, আমি শুধু একটু করে আর কি হেল্প করে দিয়েছি ওর দুদিন আর কি। দুদিন যে আমার চুল এরকম ছিল কাজ করতে পারছিলাম না, ও আমাকে অনেকটাই হেল্প করেছে। বাসনগুলো কিন্তু দেখো আমি ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো এখন উঠোনের তারে মেলে দিচ্ছি। আমাদের শখ করতে গেলে দেখো তো কত কিছুই না করতে হয়, তাই না? শখ করতে গেলে এতটুকু তো পরিশ্রম করতে হবে, তাই না? তো সেই কারণে অসুবিধার মধ্যেও কাজগুলো করে নিচ্ছি।
বাজার নিয়ে আসলা?
হুম, লাউয়ের ডোগা আনলাম সর্ষে দিয়ে।
আমি নাকি মাছের ডিম।
না, মাছের ডিম নিয়ে আসছি। ছোট আলু আছে না,
হ্যাঁ,
ছোট আলু দিয়ে মাছের ডিম বড়া বানায়, লাউয়ের ডোগা।
এই যে মাছের ডিম নিয়ে এসছে। মাছের ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে কি রান্না করতে হইলা?
ডিম দিয়ে ছোট আলু
ও হ্যাঁ, ছোট আলু আছে, ছোট আলুগুলো আর কি মাছের ডিম দিয়ে একটু মাখা মাখা আর কি। আপাতত এখানেই থাক, উনুনটা আগে জ্বালাই, ভাতটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে এগুলো রেডি করব।
এদিকে হচ্ছে আগে না ভাবলাম হচ্ছে যে উনুনটা জ্বালানোর আগে তরকারি পাতিগুলো কেটে নিই, তো সেই জন্যেই হচ্ছে ওই যে লাউয়ের ডোগা যে এনেছিলো লাউয়ের ডোগাগুলোকে ভালো করে কেটে নিলাম। আর এদিকে হচ্ছে প্রীতমের বাবা কিন্তু মশলাটা রেডি করছে, ও তো আর শিলবাটাতে বাটতে পারবে না। আর আমারও হচ্ছে চুলগুলো সামনে আসছিলো আর কি বারবার, আমারও না ওই বাটাতে আর কি মশলাগুলো বাটতে খুবই অসুবিধা হয়। তো সেই কারণে হচ্ছে প্রীতমের বাবা দেখো আমাদের তো মিচকি আসে, মিসকি আর কি, তো সেটাতে আর কি ও হচ্ছে মিক্স করে নিয়ে আসবে মশলাগুলো, তো সেই জন্য ওই ঘরে চলে গেল জিনিসগুলো নিয়ে আর কি। আর আমি এদিকে দেখো আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুগুলো সেদ্ধ বসানোর পর হচ্ছে কিন্তু ভাতটা বসিয়ে দেবো। এইদিকে দেখো ডিম এনেছিল, মাছের ডিম একটুখানি, তো সেই মাছের ডিমগুলো হচ্ছে এখন কলেপাড়ে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আর এখন হচ্ছে এতে দিয়ে দেব আমি লবণ, লঙ্কা, হলুদ এসব দিয়ে ভালো করে মেখে নেব। আর হচ্ছে এখানে একটু আটা বা হচ্ছে বেসনও দেওয়া যায়, তাহলে হচ্ছে একটু টাইট হয় আর কি। তো আমার হচ্ছে ঘরে আর কি ছিল না, তো সেই কারণে না আমি দেইনি আর কি। এমনিতে হচ্ছে এখন কিন্তু ঠিকই আছে, একটু পর হচ্ছে না জল বের হয় হতে আর কি। তো একটু আটাও দেওয়া যায়। প্রথমে বাবা বলছিল যে আটা দিই, আটা তো ঘরে আছে, তবে আটাটা দিতে যেন আমার কেমন লাগে, চালের গুঁড়ো দিলে আবার বেশ শক্ত হয়, বেশ সুন্দর হয় আর কি। কিছু দেওয়া হয়নি, এসব দিয়ে আর কি মেখে ভালো করে আর কি ছোট ছোট করে বড়া করে নেওয়া হয়েছিল। আর বড়াটা হচ্ছে প্রীতমের বাবাই করেছিল। চুলগুলো এই যে জ্বালাতন করছে, বারবার সামনে আসছিল তো, তো সেই কারণে বড়াটা হচ্ছে প্রীতমের বাবা করেছিল। আর আমি হচ্ছে ওইদিকে আলুটা সেদ্ধ করেছি, ভাত রান্না করেছি, আর বাকি কাজগুলো হচ্ছে সব প্রীতমের বাবা করে দিয়েছে।
হচ্ছে ডিম আর কি, মাছের ডিম ভাজা রাখা হয়েছে। আর দিকে হচ্ছে মাছের ডিমের কিন্তু এই যে তরকারি হয়ে গেছে, একটু হালকা সর্ষা সর্ষে আর কি দেওয়া হয়েছে, সর্ষে বাটা। আর ওইদিকে হচ্ছে লাউয়ের তরকারিটা হলে আর কি রান্না শেষ। লাউয়ের ডোকাটা রান্না হলে শেষ রান্না বাড়ি। কালকে হচ্ছে উনানে পাটটা লেপবো, আজকে আর লেপবো না।
রান্নাবান্নাটা হওয়ার পর হচ্ছে তাড়াতাড়ি সবার খিদে পেয়ে যায়, তো সবাই হচ্ছে আমরা ঘরে চলে এসেছি আর খাবারগুলো আমি রেডি করে নিচ্ছি। আর আজকে কিন্তু হচ্ছে শাশুড়ি মা চলে এসছে, বেশি মানে বেশিক্ষণ হয়নি, এই যে ধরো ওই সাড়ে এগারোটা কি বারোটা ট্রেনে এসেছিলো আর কি। তো বারোটা, হ্যাঁ বারোটার মধ্যে আর কি এসে পড়েছিল বাড়িতে। তো আমি এদিকে হচ্ছে রান্না বান্না করে নিয়েছি সমস্তটা, তার কারণ হচ্ছে ওখান থেকে এসে তো খেতে হবে, খিদে পেয়ে যায়, রাস্তায় বেরোলে দেখবে তো কিন্তু খিদেটা বেশি পায়, তাই না? তো সেই জন্য হচ্ছে আগের থেকে আমি তরকারিপাতি রান্নাবান্না সবটাই আর কি রেডি করে রেখেছি। আর এখন হচ্ছে সবাই মিলে আর কি খেতে বসে পড়েছি, সবাইকে দিয়ে আমি হচ্ছে পরে খেয়ে নেবো। আর আজকে আমি না গামলাতে খেয়ে নিই, কারণ গামলা একটা ফাঁকা থাকে আবার রান্নাঘর যাব, থালা নিয়ে আসবো, তো সেই কারণে হচ্ছে গামলাতে খেয়ে নিয়েছি। আর অনেক সময় হচ্ছে আমি কিন্তু গামলাতে প্রায় দিনে খেয়ে নিয়ে থাকি, কারণ অনেক সময় হচ্ছে তোমার গামলাতে একটুখানি সবজি থাকে, তো সেই সবজির মধ্যে মানে সেই গামলা সবজিটাতে হচ্ছে ভাত নিয়ে আমি খেয়ে ফেলি, অনেক সময় এরকমই করি। এদিকে আবার দেখো বাইরে কাপড় জামাগুলো মেলে দিয়েছিলাম, তোমরা যে দেখলে উঠোনে মেলেছিলাম, তো উঠোনে দেখছি একদমই রোদ পড়ছে না, শুকাচ্ছিলই না, তো সেই কারণে হচ্ছে আমি বাইরে নিয়ে এসে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। আর বন্ধুরা দুদিন আমি ভিডিও দিতে পারিনি, এই যে সমস্যা চুলের জন্য সেরকম কাজই করতে পারছিলাম না, সব কিছুতে অসুবিধা হচ্ছিলো, তো সেই কারণে হচ্ছে না দুদিন ভিডিও দেওয়া হয়নি।
এ রাম, হাওয়া উঠছে। এমনিতে হচ্ছে হাওয়াতে আর কি আসতে না করেছে, মানে চুলে হাওয়া লাগানো যাবে না আর কি বলেছিল। আর আজকে কালকে তো প্রচুর হাওয়া, খুবই হাওয়া, একটু হলে তো বাইরে বের হতেই হবে তাই না? এইভাবে তো ঘরে থাকতে পারবো না, কারণ হচ্ছে কাজ বাজ তো থাকেই আমাদের, একটু হলেও কাজ বাজ তো করতেই হয়। তো সেই কারণে হচ্ছে হাওয়া হলেও আর কি জামা কাপড়গুলো নিয়ে আসলাম বাইরের থেকে, কিছু করার নেই, অতটুকু হাওয়া লাগবেই, কাজগুলো তো করতেই হবে আমাকেই তাই না?
আর আমার চুলগুলো কিন্তু যখন হচ্ছে স্ট্রেটনিং করা হয়েছিল না, তখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছিলো, প্রায় কোমর অবধি হয়ে গেছিলো। তবে ওরা বলছিল নিচে নাকি চুল খুবই কম আমার, তো হচ্ছে সমান করে কাটতে হবে। সমান করে কেটে দেখো এই পর্যন্ত আর কি এসে গেছে। মানে একটু আফসোস আমার কিসের হচ্ছে বলো তো, এই যে এতগুলো চুল কেটেছিল না আমার, সেই জন্য একটু খারাপ লাগছে। তবে আর কোনো কিছুরই আফসোস নেই। আমার অনেক দিনের শখ ছিল আমিও হচ্ছে পার্লারে গিয়ে চুল স্ট্রেটনিং করে আসবো, তো সেই ইচ্ছেটা আমার পূরণ হয়েছে। কিন্তু চুলগুলো আরেকটু বড় থাকলে বোধহয় আরও বেশি ভালো লাগতো, তাই না? মানে একটু অনেকটাই আর কি ছোট হয়ে গেছে। আর আমার বড় চুল খুবই পছন্দ।
এখন হচ্ছে দুজনকে বই পড়ানোর পর একটু রান্নাঘরে চলে আসলাম। রান্না রান্নাঘরে চলে আসলাম কারণ রান্না বসাবো সেই কারণে। চলো আগে হচ্ছে ভাতটা দেখি কতটা ভাত আছে, কতগুলো রাঁধতে হবে। কি যেন কয়, চলো গো জলটা আনি দেয়া, আমি আমি ভরায় দেবো, তুমি নিয়ে আসবা। ভাত বসায় দিই।
लगी मेरे संकरा एक बड़ी छंकरा लगी री मेरी ला।
ভাত হচ্ছে দেখে নিলাম দুজনের ভাত হবে, আর বাকি হচ্ছে সবার জন্য রান্না করতে হবে। গ্যাসে বসিয়ে দিব, এখন আর উনুনটা জ্বালাবো না, উনুনটা এখন আর জ্বালাবো না। জানলাগুলো হচ্ছে বন্ধ করে দিই, ঘরের জানলা তো বন্ধ করা হয়ে গেছে, তবে হচ্ছে রান্নাঘরের জানলা বন্ধ করা হয়নি।
চলো ভাতটা বসিয়ে দিই আগে।
রান্নাঘরে যখন ভিডিও করছিলাম তখন হচ্ছে আবার ছেলে ফোন নিতে এসে পড়েছিল। ওর হচ্ছে রাতে করে একটু ফোন দেখতে হবে সেই কারণে। তো ওকে বললাম আচ্ছা চলে চলে যখন এসছিস তাহলে একটু ভিডিও করে দে, আমি হচ্ছে এখন চালগুলো বের করে ধুয়ে রান্নাটাও বসিয়ে দেবো, তুই তাহলে একটু ভিডিও করে দে। তো সেই কারণে দেখো ও ভিডিও করে দিয়েছে, কী রকম করে ভিডিও করেছে মাথায় নেই, মাথার উপর দিয়ে অনেকটাই কেটে দিয়েছে। আবার মেয়েকে যদি বলি ভিডিও করার জন্য, মেয়ে আবার সুন্দর করে কিন্তু ভিডিও করে দেয়। তবে ছেলে আর প্রীতমের বাবা ওরা দুজন একটু হচ্ছে ওরকম করে দেয় ভিডিও করার সময়। তো যাই হোক, চালগুলো হচ্ছে আমি ভালো করে আর কি ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। আর এই দিকে হচ্ছে বিকেলবেলা প্রীতম বসিয়ে দিয়ে ওই একটা বড় মাছ আর দুটো হচ্ছে ছোট মাছ নিয়ে এসেছিলো। তো সেই মাছগুলো আর কি এখন ভাজা করব কড়াইয়ের মধ্যে। আর ওইদিকে তেলও শেষ হয়ে গেছে আজকে, তো সেই কারণে পাশেই দোকান আছে, ছোট্ট একটা তেলের প্যাকেট আনা হয়েছে। আর কালকে হচ্ছে বড় প্যাকেট নিয়ে আসা হবে। ছোট প্যাকেটে নাকি অনেকটাই আর কি লস হয় আর কি, তো সেই কারণে আমাদের ছোট প্যাকেট আনে না তেলের, আমাদের কিন্তু আনলে হচ্ছে বড় প্যাকেটটা ওটাই আনে, কারণ হচ্ছে ওটাতে নাকি একটুখানি আর কি দামটা কম পড়ে আর কি, আর ছোট প্যাকেটে নাকি একটু বেশি পড়ে যায় আর কি দামটা।
তো এখন বাজে হচ্ছে বন্ধুরা সকাল নয়টা, সকালের নয়টা বাজে। আর আমি এখন যাচ্ছি হচ্ছে ওই যে তিন দিন পর যে স্পা করতে যেতে বলেছিল, তাই আর কি স্পা করতে আর কি যাচ্ছি সকাল সকাল। রান্না বান্না হয়নি, প্রীতমের বাবা যাচ্ছে বাজারে, বাজার করে নিয়ে আসবে, আমি ওখান থেকে এসে হচ্ছে রান্না বান্না করবো।
আর এখন যেহেতু পুজো সামনেই, তো সেই কারণে জায়গায় জায়গায় এখন প্যান্ডেল করা আর কি, ঠাকুরের আর কি লাইটিং হচ্ছে, প্যান্ডেল করা হচ্ছে খুব সুন্দরভাবে। ওই দিকেও আরও দুটো আছে আমাদের, মানে যেখানে আর কি মন্দির আর কি ঠাকুর বসায় আর কি, ওইদিকে দুটো আছে, এইদিকে আবার রাস্তার এখানে আরও একটা। আবার আমাদের বানেশ্বরে হচ্ছে অনেক কয়টা ঠাকুর বসে জানো তো, খুব সুন্দর। আমরা এখানেই ঘুরি, কোথাও যাই না, কারণ হচ্ছে পুজোর সময় প্রীতমের বাবা বাড়িতে থাকেই না, তো সেই কারণে আমরা না আমাদের বানেশ্বরে ঘুরে নেই।
তা আমি হচ্ছে চলে এসেছি, আর অল্প একটু আছে, একা একা আসছি। প্রীতমের বাবা ওইদিকে বাজার করতে গেছে, ওইদিকে আবার লাইনটা বন্ধ ছিল, মানে গেট আর কি পড়েছিল, তো সেই কারণে ওখানে আবার একটুখানি দেরি হয়ে গেল। যত তাড়াতাড়ি করাবে আমারই ভালো, গিয়ে আবার রান্না করতে পারবো, তাই না? একাই? হ্যাঁ, না না আমি আমারটাই আর কি করতেছি। আচ্ছা, আমার বললো যে যাও, ও আসবে তাড়াতাড়ি, ওই জন্য আসে বললাম যত তাড়াতাড়ি হবে আমার ভালো। রান্না আছে আবার।
আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। ওই যে বলছিলাম একটু সমস্যার জন্য ভালো করে ভিডিও করতেই পারছিলাম না, তো সেই কারণে হচ্ছে দুদিনের ভিডিও এখানে হচ্ছে একসাথে করা আছে। তার পরের দিন মানে তিন দিন পর হচ্ছে আমাকে স্পা করতে বলেছিল ওরা, তো তার পরের দিন মানে আমি স্পা করতে সকালবেলা চলে এসেছি, সকাল সকাল নটা সাড়ে নটার দিকে চলে এসেছি আমি। তো এখানে হচ্ছে আমার কাজ শুরু হয়ে গেছে। আর এসে দেখি পার্লার একদমই খোলা, আমার জন্যই হচ্ছে ওরা না সকাল সকাল এসে পড়েছে। একজন প্রথমে এসেছিলো, তারপর আবার দুজন চলে আসে। তো আমারও ভালোই হলো, কারণ হচ্ছে আমার গিয়ে আবার রান্না করতে হবে, এই টেনশনটা ছিল। তো সকাল সকাল ওরা খুলে নিয়েছে। আর আজকে যেহেতু রবিবার না, তো প্রচুর নাকি পার্লারে ভিড় হবে, তো সেই কারণে হচ্ছে আমাকে সকাল সকাল ডাকা হয়েছিল। এখানে হচ্ছে আমি গল্প করছিলাম ওর সাথে, আর হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এখানে হচ্ছে আমার আগে চুলগুলো ওয়াশ করে দিচ্ছে, তারপরে হচ্ছে কিন্তু স্পাটা করা হবে। এখানে আবার কিন্তু হয়েও গেছে, তারপরে লাস্টে গিয়ে আমি ক্যামেরাটা অন করেছি। এখন হচ্ছে একটু ভুরুটা তুলে নেব, তারপরে বাড়িতে চলে যাব।
চলো এখন হয়ে গেছে আমার কাজ, বাড়িতে যাচ্ছি এখন।